বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على نبيه محمد وآله وأصحابه أجمعين أما بعد। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে শুনতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যদি একজন যৌন রোগী হয়ে থাকেন, বিশেষ করে আপনার যদি এই রোগগুলোর কোনো একটি থেকে থাকে, যেমন ধ্বজভঙ্গ, লিঙ্গ শক্ত না হওয়া, দ্রুত বীর্যপাত, লিঙ্গ দাঁড়িয়ে আবার নরম হয়ে যাওয়া, এক কথায় ধ্বজভঙ্গের যতগুলো আলামত, এই আলামতগুলোর কোনো একটা আলামত যদি আপনার মধ্যে থেকে থাকে, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি এমন একটা সমাধান পেয়ে যাবেন যে আপনি সারা জীবন এই ধ্বজভঙ্গ রোগের হাত থেকে রেহাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা জানেন গত 2 বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত ভাই ও বোন নানা রকম কষ্টের কথা আমার সাথে দেখা সাক্ষাৎ করে বলে থাকেন। বিশেষ করে তরুণ ও যুবকেরা তাদের যৌন রোগ নিয়ে আমার সাথে পরামর্শ করে নানা রকমের পরামর্শ গ্রহণ করে উপকৃত হচ্ছেন আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, গত কয়েক মাস পর্যন্ত বেশ কিছু তরুণ ও যুবক ধ্বজভঙ্গের আলামত, ধ্বজভঙ্গ থেকে রেহাই পাওয়ার উপায় ইত্যাদি বিষয়ের উপর একটা চূড়ান্ত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য আমাকে রিকোয়েস্ট করে যাচ্ছেন। তো বন্ধুরা আমার, ওই সমস্ত তরুণ ও যুবকদের রিকোয়েস্টই আজকের এই ভিডিওটি করা। মূলত ধ্বজভঙ্গ এমন একটা রোগ যেটা যদি আপনি তরুণ হন বা যুবক হন অথবা আপনি বৃদ্ধ যদি হয়ে থাকেন, যে কোনো বয়সেই যদি এই ধ্বজভঙ্গ রোগটা আপনার হয়, আপনি কিন্তু আপনার স্ত্রীর কাছে লজ্জিত হবেন, কোনোভাবেই স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন না। তো বন্ধুরা আমার, ধ্বজভঙ্গের ব্যাখ্যায় বিভিন্ন বইয়ের মধ্যে বিভিন্ন কথা বলা আছে, আমি একটু সহজ করে বলে দিচ্ছি। ধ্বজভঙ্গ হচ্ছে ওই রোগ আপনার শক্ত লিঙ্গটা নিস্তেজ হয়ে যাবে, নরম হয়ে যাবে, কোনোভাবেই লিঙ্গ উত্থান হতে চাইবে না। উত্থান হলেও আবার নুয়ে পড়বে। কোনো কোনো ক্ষেত্রে উত্থান হওয়া লিঙ্গ যোনিতে প্রবেশ করার পরপরই দ্রুত বীর্যপাত হবে। তো আমি যে কথাগুলো বললাম এর বাইরেও বেশ কিছু আলামত রয়েছে ধ্বজভঙ্গের। আপনার এই আলামতগুলোর কোনো একটা যদি থাকে, আজকের এই ভিডিওটি আপনার জন্যে। বন্ধুরা আমার, আজকের এই ভিডিওতে যে খাবারটির কথা বলবো, এই খাবারটি একেবারে সস্তায়, আমি বলবো বরং 10 টাকারও কমে আপনি এই জিনিসটি তৈরি করতে পারবেন। অনেক ভিডিওতে আমার খাবার নিয়ে কথা বলি, নানা রকমের ঔষধের কথা বলি, 3000, 5000, 10,000 টাকার কথা অনেক সময় এসে যায়। কিন্তু বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি যদিও 5000, 10,000 টাকার না, মাত্র 10 টাকারও কম খরচে আপনি তৈরি করতে পারবেন। কিন্তু এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই খাবারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার ধ্বজভঙ্গ রোগ থেকে থাকে, আপনি একদম বিনা পয়সায় বলতে গেলে এই জিনিসটি নিজেই তৈরি করতে পারবেন। নিজেই কয়েক মাস ধরে যদি এটি খান, ইনশাআল্লাহ ধ্বজভঙ্গ এবং এই যে রোগগুলোর কথা আমি উল্লেখ করলাম, এর একটা রোগও আপনার মধ্যে থাকবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, এই ঔষধটি তৈরি করার জন্য, এই খাবারটি তৈরি করার জন্য প্রথমত আপনাকে একটা গাছ চিনে নিতে হবে। আমি এই গাছটির ছবি এখানে দিয়ে দিব। এই গাছটির বেশ কিছু নাম রয়েছে, বিভিন্ন এলাকাতে এর ভিন্ন ভিন্ন নাম থাকতে পারে, তবে অধিকাংশ এলাকাতে এই গাছটির নাম হচ্ছে কেশরাজ। কোনো কোনো এলাকাতে কোনো কোনো বই পুস্তকের মধ্যে এই গাছটির নাম বলা হয়েছে ভৃঙ্গরাজ। তো বন্ধুরা আমার, ভৃঙ্গরাজ বা কেশরাজ আমি ছবি এখানে দিয়ে দিব, আপনারা চিনে নেবেন। কি করতে হবে আপনাকে? ভৃঙ্গরাজের কাঁচা পাতা, কচি পাতা আপনাকে সংগ্রহ করে নিতে হবে 50 গ্রামের মতো। যদি পারেন ভৃঙ্গরাজের ফুল আপনাকে সংগ্রহ করে নিতে হবে 50 গ্রামের মতো। তাহলে 50 গ্রাম পাতা, 50 গ্রাম ফুল যদি আপনি সংগ্রহ করতে পারেন, এটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এটাকে ধুয়ে ভালো রকম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে। কেননা এই ভৃঙ্গরাজ বা কেশরাজ যেসব জায়গায় জন্মে, ওই সব জায়গাগুলো কিন্তু বেশিরভাগ নোংরা হয়। তো বন্ধুরা আমার, 50 গ্রামের মতো কচি পাতা ভৃঙ্গরাজের এবং ভৃঙ্গরাজের ফুল 50 গ্রাম, এটাকে বেটে সুন্দর করে একটা মশলার মতো তৈরি করে নিতে হবে। এই 50 গ্রাম 50 গ্রাম 100 গ্রাম মশলার সাথে আপনাকে এবার দুটো মশলা যোগ করতে হবে। একটা হচ্ছে লবঙ্গ 20 থেকে 25 গ্রাম, আর একটা হচ্ছে গোলমরিচ 20 থেকে 25 গ্রাম। আপনি যদি গোলমরিচের মধ্যে যেটা সাদা সেটা নিতে পারেন, বেশি ভালো হয়। যদি সেটা না পান তাহলে কালোটা দিয়েও হবে।
তাহলে আমরা তিনটা জিনিস বা চারটা জিনিস পেয়ে গেলাম। ভৃঙ্গরাজের পাতা 50 গ্রাম, ফুল 50 গ্রাম, লবঙ্গ 25 গ্রাম এবং গোলমরিচ 25 গ্রাম। সব কটা একত্রে বেটে সুন্দর করে একটা মশলার মতো তৈরি করতে হবে। এমন ঘনভাবে তৈরি করতে হবে যেন এটাকে বড়ির মতো তৈরি করা যায়। তো বন্ধুরা আমার, এরপরে আপনি ছোট ছোট কিছু বড়ি তৈরি করে নেবেন। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে কয় গ্রামের বড়ি তৈরি করব। আসলে কোনো গ্রাম ট্রাম নয়, আপনি গিলে খেতে পারেন এমন বড়ি আপনি তৈরি করে নেবেন। বড়ি মোটামুটি একটু বড় কায়দার তৈরি করবেন, কেননা এটাকে কঠিনভাবে রোদে শুকাতে হবে। যখন আপনি এই বড়িগুলোকে রোদে শুকাবেন, দেখবেন যে মার্বেল আকৃতির একটা বড়িও কিন্তু অনেক ছোট আকার হয়ে যাবে। তো বন্ধুরা আমার, এই যে আয়ুর্বেদিক ফর্মুলার একটা ঔষধের কথা বললাম, বড় বড় আয়ুর্বেদিক কিতাবের মধ্যে, বিশেষ করে আমি যেখান থেকে এটা সংগ্রহ করেছি, পাকিস্তানি একটা উর্দু আয়ুর্বেদিক কিতাব থেকে এই মশলাটা আমি শিখেছি এবং বেশ কয়েকদিন পর্যন্ত এটি তৈরি করে আমার কিছু রোগীর উপরে আমি প্রয়োগ করে দেখেছি। আলহামদুলিল্লাহ তারা এটির মাধ্যমে সেরে উঠতে শুরু করেছেন। অনেকে মাত্র 7 দিন সেবন করে বলেছেন যে স্যার, তাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা, ধ্বজভঙ্গের সমস্যাটি কেটে গেছে। তো বন্ধুরা আমার, আমাদের একটা অভ্যাস হচ্ছে, আমরা যখন কোনো সস্তার জিনিস পাই তখন সেটাকে মূল্যায়ন করতে চাই না। আমি অনেক ভিডিওর মধ্যে বলেছি যে আমার সাইফুল টিভির মধ্যে প্রায় 1400 ভিডিও রয়েছে, সেখানে অসংখ্য অগণিত ন্যাচারাল খাবারের কথা বলা আছে, যেগুলো যে কোনো ধ্বজভঙ্গ রোগী, যে কোনো যৌন রোগী ইচ্ছে করলে, একটু কষ্ট করলে অতি সস্তায় তৈরি করে খেতে পারে। কিন্তু আমাদের যে ওই বদ অভ্যাস, সস্তার জিনিস আমরা খেতে চাই না। কিন্তু আসলে অনেক সময় অনেক দামি জিনিসের থেকেও সস্তার জিনিসটা বেশি কার্যকরী হয়ে থাকে। তো বন্ধুরা আমার, ওই উর্দু কিতাবের মধ্যে যে কথাটা বলা হয়েছে যে এই ভৃঙ্গরাজ শুধু চুলের যত্নেই ব্যবহার করা হয় না, এটি পুরুষের পুরুষালী রোগ দূর করতে অত্যন্ত কার্যকরী। এটি ধ্বজভঙ্গ রোগ থেকে হেফাজতে রাখতে পারে। এক কথায় উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, লিঙ্গ উত্থান হয়ে আবার নুয়ে পড়ার সমস্যা, অথবা একেবারেই লিঙ্গ উত্থান না হওয়ার সমস্যা থেকে এই ভৃঙ্গরাজ আপনাকে মুক্তি দিতে পারে। তো বন্ধুরা আমার, আমি আগেও একটা কথা বলেছি, আজও বলি, কোনো জিনিস যখন আমি কোনো পুস্তকে পাই সেটি কিন্তু নিজে প্রয়োগ করার চেষ্টা করি। আমার যেহেতু যৌন রোগ নেই, আমি নিজের উপর প্রয়োগ করি না, আমার বিভিন্ন রোগীর উপর আমি সেটা প্রয়োগ করে তাদের কাছ থেকে মতামত জানি। যখন তারা পজিটিভ কোনো কিছু বলেন তখনই সেটা কিন্তু ভিডিও আকারে আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করি।
তো বন্ধুরা, আমার ভৃঙ্গরাজের ছবি এখানে দেয়া থাকবে। আপনি যদি ফুল সংগ্রহ করতে না পারেন সেক্ষেত্রে ভৃঙ্গরাজের 100 গ্রাম পাতা নেবেন, কেননা ভৃঙ্গরাজের ফুল 12 মাস ফোটে না। অতএব আপনি ফুল না পেলে হতাশ হবেন না। ফুল পেয়ে গেলে তো ভালো, যদি না পান তাহলে ফুলের পরিবর্তে 50 গ্রাম পাতা বাড়িয়ে নেবেন। এভাবে কাঁচা কচি পাতা 100 গ্রাম, সেই সাথে 25 গ্রাম লবঙ্গ এবং 25 গ্রাম গোলমরিচ, এটাকে বেটে সুন্দর করে মশলার মতো তৈরি করে আপনি বড়ি তৈরি করে নেবেন। সেই বড়ি কিভাবে খাবেন? প্রতিদিন সকালবেলা খালি পেটে অথবা ভরা পেটে আপনি একটি বড়ি এবং রাত্রিবেলাতে যেদিন সহবাস করবেন সহবাসের কমপক্ষে 1 ঘন্টা আগে, যেদিন সহবাস না করবেন ওই একই টাইমে আপনি নিয়মিত সকাল এবং রাতে দুটো করে বড়ি, অর্থাৎ সকালে একটা বড়ি, রাতে একটা বড়ি খাবেন। তো বন্ধুরা, আমার বড়ি খাওয়ার পরে আপনাকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, পারলে 1 কাপ গরম দুধ, না পারলে 1-2 চামচ খাঁটি মধু সেবন করার চেষ্টা করবেন। আমি একটা কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমাদের দেহের মধ্যে যত রকমের যৌন রোগ তৈরি হয় তার একটা প্রধান কারণ হচ্ছে আমাদের দেহের কাম্য ভিটামিন, কাম্য পুষ্টিকর খাবারের অভাব। আর দুধের মধ্যে রয়েছে সব ধরনের পুষ্টি। অতএব বন্ধুরা, আমার জন্মের পরেও আমরা দুধ খাই, আর বেহেশতের খাবারও হচ্ছে দুধ। বিশেষ করে যারা যৌন রোগী তারা দুধ খাওয়ার অভ্যাস করবেন, ইনশাআল্লাহ আপনার যৌন রোগ থেকে আপনি মুক্ত হতে পারবেন। তো ওই কিতাবের উদ্ধৃতি দিয়ে বলছি, ওখানে বলা হয়েছে এই ট্যাবলেট বা এই ঔষধটি সেবনের পরে কমপক্ষে 1 কাপ গরম দুধ অথবা 2-1 চামচ খাঁটি মধু আপনাকে সেবন করতে হবে। এভাবে যদি আপনি মাসখানেক বা 2-1 মাস খান, ইনশাআল্লাহ আপনার ধ্বজভঙ্গ রোগ যদি থেকে থাকে সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আর আপনার লিঙ্গ উত্থানজনিত কোনো সমস্যা, আপনার লিঙ্গ নুয়ে পড়ার মতো কোনো সমস্যা অথবা দ্রুত বীর্যপাতের মতো কোনো সমস্যা যদি থেকে থাকে, ইনশাআল্লাহ এই ঔষধ সেবনের মাধ্যমে আপনি স্থায়ীভাবে মুক্তি পেতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যারা বারবার বলে থাকেন যে স্যার আমাদের জন্য এমন কিছু নিয়ে আসেন যে জিনিস আসলে মাগনা পাওয়া যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি আশা করব এটি সবাই ট্রাই করে দেখবেন এবং ফলাফল পাওয়ার পরে আমার এই ভিডিওর নিচে আপনারা অবশ্যই অবশ্যই আপনার কমেন্টটি লিখে যাবেন, যাতে করে আমি আরও কিছু নতুন নতুন ভিডিও করতে উৎসাহ বোধ করি। তো বন্ধুরা আমার, সবশেষে একটা সতর্কবার্তা, আমার প্রত্যেকটা ভিডিও নকল হচ্ছে। অসংখ্য অগণিত প্রতারক চক্র দেশের বিভিন্ন জেলা থেকে আমার নামে বিভিন্ন রকমের চ্যানেল খুলে, ফেসবুকে ভুয়া পেজ খুলে আমার ভিডিওগুলো সেখানে আপলোড দেয়। এরপরে আমাদের অফিসিয়াল নাম্বারগুলো সরিয়ে প্রতারক ভণ্ডরা তাদের নাম্বারগুলো বসিয়ে দেয়। আপনারা যখন ফোন করেন ডাইরেক্ট বলে ফেলে যে আমি সাইফুল স্যার বলছি। এভাবে লাখ লাখ টাকা আপনাদের কাছ থেকে তারা প্রতারণার মাধ্যমে হাতিয়ে নিচ্ছে। তো বন্ধুরা আমার, এই সমস্ত প্রতারকদের হাত থেকে বাঁচার জন্য ইউটিউবে আমার চ্যানেলগুলো চিনে নেবেন। আমার চ্যানেল চেনার সবথেকে সহজ উপায় হচ্ছে আমার প্রত্যেকটা চ্যানেলে লাখ লাখ সাবস্ক্রাইবার রয়েছে। বিশেষ করে সাইফুল টিভি মূল চ্যানেলে 15 লক্ষের বেশি সাবস্ক্রাইবার আছে আর কোটি কোটি ভিউ আছে। তো বন্ধুরা আমার, এগুলো দেখে আপনারা বোঝার চেষ্টা করবেন। সবশেষে আরও একটা কথা বলি, যদি আপনার কোনো পণ্যের প্রয়োজন হয় সরাসরি আমাকে ভিডিও কলে দেখার চেষ্টা করবেন। কোনো একজন প্রতারক আমাকে ভিডিও কলে আপনাকে দেখাতে পারবে না। আপনি অবশ্যই কোনো প্রতারকের নম্বরে ফোন দিলে প্রথমেই বলবেন আপনার কাছ থেকে আমি পণ্য নিতে রাজি, তো সাইফুল স্যারকে অবশ্যই ভিডিও কলে আমার সামনে হাজির করতে হবে। তো প্রতারক যদি হয়ে থাকে তারা পারবে না, আর জেনুইন অফিস হয়ে থাকলে তারা অবশ্যই আমাকে ভিডিও কলে আপনার সাথে কথা বলিয়ে দেবে। এছাড়াও আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে অফিসগুলো রয়েছে, বিশেষ করে বাংলাদেশের যেসব অঞ্চলে বিমান যায় সেসব অঞ্চলে আমি গিয়ে থাকি। এই সব অঞ্চলের বিভিন্ন অফিসে আমি কি বারে কখন থাকি এটা জেনে এরপরে আপনারা আমার সাথে দেখা সাক্ষাৎ করে আপনারা পরামর্শ নেবেন। আমাকে কোনো হাদিয়া তোহফা আপনাকে দিতে হবে না, কোনো পণ্য ক্রয় করলে তার উচিত যে মূল্যটা সেটা পরিশোধ করতে হবে। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।